নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant disease solution. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আপনারা নিমখোল ব্যবহার করছেন তো? যদি না করে থাকেন, আপনার জমিতে বা ছাদ বাগানের টবে কিভাবে নিমখোল ব্যবহার করবেন, কেনই বা নিমখোল ব্যবহার করবেন, আর নিমখোলের উপকারিতাই বা কী, আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে বলে রাখি, নিমখোলে যে সমস্ত যৌগ উপাদান আছে তার মধ্যে পটাশিয়াম আছে এক থেকে দুই শতাংশ, নাইট্রোজেন আছে দু থেকে পাঁচ শতাংশ, ফসফরাস আছে এক থেকে তিন শতাংশ, sulpher আছে শূন্য দশমিক দুই থেকে দুই দশমিক পাঁচ শতাংশ, কার্বন আছে এক থেকে তিন শতাংশ, ম্যাগনেসিয়াম আছে শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ, ক্যালসিয়াম আছে শূন্য দশমিক সাত সাত শতাংশ। নিমখোল একটি জৈব সার। নিমখোল মাঠ ফসল, সবজি, ফুল ও ফলের শেকড়কে neematod এর হাত থেকে রক্ষা করে। মাটিতে ছয় প্রজাতির আপনার অপকারী পোকা এবং উই পোকা দমনে এক ধরনের সাদা পিঁপড়ে আছে, সেই পিঁপড়ের দমনে এবং বিভিন্ন ধরনের অপকারী ব্যাকটেরিয়াকে নিমখোল ব্যবহার করে নিমখোলের মাধ্যমে দমন করা যায়। নিমখোল ছত্রাকনাশক হিসাবে এক যুগান্তকারী ভূমিকা পালন করে। নিমখোল মাটির উর্বরতা শক্তিকে বাড়িয়ে তোলে। নিমখোল মাটির জল ধারণের ক্ষমতা এবং মাটির মধ্যে বায়ু চলাচল স্বাভাবিক রাখে। মাটিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকার ফলে নাইট্রোজেনীয় যৌগগুলিকে নাইট্রোজেন গ্যাসে রূপান্তরিত করার ফলে আপনাদের গাছের ক্ষতি হতে পারে। তাই ওই ব্যাকটেরিয়াগুলোকে দমনের জন্য আপনাদের নিমখোল বিশেষভাবে ব্যবহার করতে হবে। জমিতে চাষের আগে মাটি যদি আপনি বা আপনারা নিমখোল দিয়ে শোধন করে নেন, তারপরে যদি আপনি গাছ রোপণ করেন বা চারা রোপণ করেন, তাহলে মাটির নাইট্রোজেনের ক্ষতি কমিয়ে আপনি মাটিকে সমৃদ্ধ করে তুলতে পারবেন। নিমখোল পরাগবাহী পতঙ্গ, পাখি, গবাদি পশু ও মানুষের জন্য নিরাপদ। নিমখোল অপকারী পোকার হরমোন প্রক্রিয়ার বৃদ্ধিতে বাধা প্রদান করে। নিমখোল আমরা কিভাবে ব্যবহার করব এবং কতটা পরিমাণে ব্যবহার করব?
নিমখোল আমরা জমিতে ব্যবহার করব হেক্টর প্রতি আড়াইশো থেকে তিনশো কেজি। আর যদি ছাদ বাগানের টবে আমরা নিমখোল ব্যবহার করি তাহলে বারো ইঞ্চি টবের জন্য আমরা ব্যবহার করব এক থেকে দেড় মুঠো, আর ড্রামের জন্য তিন থেকে চার মুঠো। আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি, সেটা কিভাবে না, নিমখোলকে আমরা তরলভাবেও ব্যবহার করতে পারি। তরলভাবে ব্যবহার করতে গেলে প্রথমেই আমাদের কি করতে হবে, এক কেজি নিমখোলকে দশ কেজি জলে সাত থেকে দশ দিন পচাতে হবে এবং প্রত্যেক দিন একটা কাঠি দিয়ে ভালো করে ঘেঁটে দিতে হবে এবং দশ দিন পরে ওই পচানো নিমখোল থেকে নিমখোলের জল থেকে এক লিটার নিয়ে ফ্রেশ দশ লিটার জলের মধ্যে মিশিয়ে আমরা সেটা গাছে স্প্রে করব। এর ফলে কি হবে, গাছের ওপরের পাতায় যে সমস্ত অপকারী কীটপতঙ্গ বা পোকামাকড় থাকে সেগুলো সম্পূর্ণরূপে দমন হবে। আজকে আমি দাঁড়িয়ে আছি এক চাষি ভাইয়ের জমিতে, আপনাদের সাথে তার পরিচয় করিয়ে দেব এবং তার কাছ থেকে আমরা জানব সে তার জমিতে কি ব্যবহার করে। আজকে আসুন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই আর তার কাছ থেকে জানি সে কিভাবে তার জমিকে রক্ষণাবেক্ষণ করে।
আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি আমরা জানতে পেরেছি সেই জমি এখনও পর্যন্ত neematod মুক্ত। প্রসঙ্গত বলে রাখি, neematod কী, কীভাবে neematod এর আক্রমণ থেকে আপনার জমিকে রক্ষা করবেন সেই বিষয়ে আমি সবিস্তারে আলোচনা করব পরের ভিডিওতে।
ভাই একটু এদিকে আসবে?
বলুন।
এদিকে আসো।
হুম বলুন।
তোমার নাম কি?
মনোজ ঘড়ুই।
কি করছিলে এখানে?
এই তো গাছ বানছিলাম।
এগুলো কি চাষ করেছো?
বরবটি।
বরবটি মানে আমাদের দেশি বরবটি?
না না, লাফা।
লাফা, বাহ।
হুম।
আচ্ছা, এই দুপুরের রোদে কি করছিলে?
গাছগুলো বানছিলাম, বিকেলে আবার তো জল দিতে হবে, তখন নিচে থাকলে ডগগুলো।
ও আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাই তোমার কাছে।
বলুন।
তুমি এত সুন্দর যে জমিতে খেতে এই লাফা চাষ করেছো, খুব সুন্দর, তুমি এর ট্রিটমেন্ট কি করো?
হুম। ট্রিটমেন্ট বলতে যখন বীজ বসানো হয় না, তখন তার আগে মাটি পাট করার সময় নিম খোল দিই, দিয়ে মাটি পাট করার পর বীজ বসাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার গাছগুলো যখন একটু বড় হয়, মাটি দেওয়ার সময় হয়, তখন কিছু সারের সাথে নিম খোল ব্যবহার করি।
হ্যাঁ, বাহ। তা তুমি তোমার কাছে আছে নিমখোল, দেখাতে পারবে?
হ্যাঁ আছে, কারণ বিকালে জল দেবো তো ছড়াতে হবে তো।
আচ্ছা, একটু দেখাও না নিমখোলটা।
হ্যাঁ নিয়ে আসছি, ওইদিকে আছে জমিতে।
নিমখোলটা বাহ, খুব সুন্দর তো নিমখোলটা,
হুম, ভালো,
স্মেলও আছে খুব সুন্দর।
ওই জন্য তো এটাই ব্যবহার করি।
এটা কোন কোম্পানির নিমখোল
Serampore Biovision Agro private limited.
দেখি, ধরো তো প্যাকেটটা একটু ধরো তো দেখি, ভালো সোজা ক্যামেরা দিকে ধরো তো।
এই যে
বাহ, এটা
খোলা,
খুবই সুন্দর।
আর ফলটাও খুব ভালো,
হুম, বাহ,
দারুণ কাজ করে।
দারুণ দারুণ, খুব ভালো, স্মেল খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, আমার এই ভাই তো শ্রীরামপুর বায়ুভিশনের এসভিবি না কি আছে, নিমশক্তি ব্র্যান্ডেড নিমখোল ব্যবহার করেন। আপনারা কোন কোম্পানির নিমখোল ব্যবহার করেন দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের আমার এই ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।